Red Green Online present.
আপনি অনেকে ভাবছেন যে ইলেকশনটা খুব দ্রুত করা সম্ভব, কিন্তু আমরা যদি আগে সবাই মিলে না ডিসাইড করি পলিটিক্যাল পার্টিগুলো যে কি পরিমাণ রিফর্ম করবে, সেটার আগে তো সত্যিকার অর্থে কবে ইলেকশন হবে এটা ডিসাইড করাই টাফ। নির্বাচনের প্রস্তুতি নিয়ে তো ইলেকশন কমিশন কাজ করছে। এটা ইলেকশন কমিশন আপনারা দেখেছেন যে তারা কিছু টাইম লাইন দিয়েছে যে ভোটার লিস্টটা কবে করবে। এটা না অনেক বড় একটা প্রিপারেশনের বিষয়। আর একটা হচ্ছে যে প্রিপারেশনগুলোও কেমন হবে সেটা অনেকটা ডিপেন্ড করতেছে হচ্ছে রিফর্মগুলোর উপরে। কনস্টিটিউশনাল রিফর্মের কথা আসছে, পুলিশের রিফর্মের কথা আসছে, আপনার জুডিশিয়ারি রিফর্মের কথা আসছে, সিভিল ব্যুরোক্রেসি রিফর্মের কথা আসছে, ইলেকশন কমিশন রিফর্মের কথা আসছে। এই রিফর্মগুলোর অনেকগুলোই আছে যে আপনার মাঠ পর্যায়ে ইলেকশনটাকে ইম্প্যাক্ট করবে। আমি ইলেকশনটা কেমনে করব সেটা। ফলে আপনি অনেকে ভাবছেন যে ইলেকশনটা খুব দ্রুত করা সম্ভব, কিন্তু আমরা যদি আগে সবাই মিলে না ডিসাইড করি পলিটিক্যাল পার্টিগুলো যে কি পরিমাণ রিফর্ম করবে, সেটার আগে তো সত্যিকার অর্থে কবে ইলেকশন হবে এটা ডিসাইড করাই টাফ। না এক একটা রিফর্মের উপর দেখা যাচ্ছে টাইম লাইনটা। আপনি বলছেন যে না, যদি কেউ বলে ফেলে যে এই ইয়েতে যে না প্রেসিডেন্সিয়াল ইলেকশনটা আগে হবে বা স্থানীয় ইলেকশনটা আসে, সেগুলোর ক্ষেত্রে তো একটা ডিফারেন্ট টাইপের মানে প্রস্তুতি দরকার হয়। তো ওই পুরো প্রস্তুতিকে সামনে রেখেই চিফ অ্যাডভাইজার দুইটা টাইম লাইন দিয়েছিলেন। একটা হচ্ছে যে যদি কম রিফর্ম হয় সেক্ষেত্রে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হবে, আর যদি কম রিফর্ম পলিটিক্যাল পার্টিগুলো মনে করেন যে না ইন্টারিম গভর্নমেন্টকে দিয়ে আমরা আরও বেশ কিছু রিফর্ম করিয়ে নিব, সেক্ষেত্রে জুন 2026-এর কথা উনি বলেছেন। এবং এটা সত্যিকার অর্থে খুব বেশি টাইম যে আমরা নিচ্ছি তাও তো না, এটা খুবই একটা যুক্তিযুক্ত একটা টাইমের কথা চিফ অ্যাডভাইজার বলেছেন। আপনার মনে রাখতে হবে যে এই গভর্নমেন্টে যারা আছেন তাদের কারোরই এই পাওয়ারের প্রতি লোভ নাই। তারা তাদের স্ব স্ব জায়গায় তারা ব্যুৎপত্তি অর্জন করেছিলেন এবং তারা সেই জায়গাগুলোয় আবার সেই জায়গায় কাজ করে ওনারা আনন্দ পান, ওনারা ওই জায়গায় ফিরে যাবেন। তো আমাদের একটা নৈতিক দায়িত্ব দেশকে একটা বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ভালো ইলেকশনকে উপহার দেওয়া, এবং চিফ অ্যাডভাইজার সেই জন্য বলেছেন এবং সেই আলোকে আমরা কাজ করছি। এবং আমরা আশা করি বাংলাদেশের যে ইলেকশনটা হবে সামনে, ইলেকশন রিফর্মগুলো করা যেগুলো খুব দরকারি রিফর্ম, সেগুলো করার পরে সেটা বাংলাদেশের একটা ঐতিহাসিক ইলেকশন হবে এবং বাংলাদেশের মানুষ যারা গত 15 বছর ভোট দিতে পারেন নাই তারা সবাই আনন্দের সাথে খুব উৎসবমুখর পরিবেশে ভোট দিবেন এবং তাদের যেটা পছন্দের পার্টি তাদেরকে ইলেক্ট করবেন।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.